ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আজকে আমরা শুনব সূরা তাওবা থেকে তারতিবের নজুল অনুযায়ী, অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি 113 নম্বর সূরা। এর আগে সূরা মাইদা আছে এবং এই সূরাটির পরে আছে সূরা নাসর। আর তারতিবিল মুসাহাফ অনুযায়ী, অর্থাৎ বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি কোরআনের 9 নম্বর সূরা। এর আগে আছে সূরা আনফাল এবং পরে আছে সূরা ইউনুস। এই সূরাটি নবম হিজরিতে তাবুক যুদ্ধের অভিযানের সময় নাজিল হয় এবং আয়াত আছে 129টি। সূরাটি মাদানী। সূরাটি কি বললাম? মাদানী। এই সূরাটির দুটি নাম আছে, একটা হচ্ছে সূরাতুত তাওবা আর একটা হচ্ছে সূরাতুল বারাআত। এই সূরার দুইটি নাম হওয়ার দুটি কারণও আছে। তাওবা আর বারাআত যে আমি বললাম, শুরুতে আমরা জানব তাওবা মানে কি। তাওবা মানেই হলো গুনাহের পর অনুশোচনা করে ফিরে আসা। তাওবা মানে কি বললাম? গুনাহ করার পরে অনুশোচনা করে কি করা? ফিরে আসা। তাবুক যুদ্ধের সময় কিছু মুসলিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে না গিয়ে বাড়িতে বসেছিল, অথচ যুদ্ধের ডাক এলে তারা ঘরে বসে থাকে যে মহা অন্যায়, এটা তারা ঠিকই জানত। পরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে গভীরভাবে অনুশোচনা করে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সেখান থেকে এই সূরাটির নাম হয়েছে সূরাতুত তাওবা। আর বারাআত শব্দের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা। বারাআত শব্দের অর্থ কি? সম্পর্ক ছিন্ন করা। এই সূরার শুরুতেই মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা আল্লাহ দিয়েছেন। সেখান থেকে সূরাটির নাম বারাআত বলা যায়। তাহলে আমরা দুটি সূরার নাম পেলাম। এবার আমরা জানব এই সূরার থিম। মেজর থিম হচ্ছে তিনটি। এক, মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা এসেছে এবং তাওবার প্রতি মানুষকে উৎসাহ দেওয়া হয়েছে। 2 নম্বর হলো চুক্তি ভঙ্গ করার শাস্তি, অমুসলিমদের সাথে সুসম্পর্কের মূলনীতি। 3, বস্তুবাদ বা দুনিয়া কেন্দ্রিক চিন্তার পরিণতি ধোঁকা ও চুক্তি ভঙ্গের শাস্তি। এই তিনটি বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবং এই সূরার শুরু এবং শেষ একটা সম্পর্ক আছে, সেটা হলো আমরা যদি আল্লাহর জিকির থেকে, আল্লাহর দিন থেকে মুখকে ফিরিয়ে নেই, অর্থাৎ যদি মুখ ফিরিয়ে নাও, আল্লাহ বলেছেন, তাহলে তোমরা জেনে রাখো তোমরা আল্লাহর নাগালের বাইরে যেতে পারবে না। মুশরিকদের প্রতি এমন হুঁশিয়ারি উচ্চারণের মাধ্যমে সূরাটি শুরু হয়েছে আর শেষ হয়েছে ওদের ব্যাপারে মুমিনদেরকে আশ্বস্ত করে, তারপরও তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দাও, আল্লাহ বলেছেন যে হে নবী তুমি বলে দাও আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এটা হলো সূরা শুরু এবং শেষের সম্পর্ক। আর অন্য সূরার সাথে এই সূরার সম্পর্কটি হলো, সূরা আনফালের শেষ হয়েছে কাফিরদের বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্য উল্লেখ করার মাধ্যমে। আর সেটা হলো, আর যদি তোমরা অর্থাৎ আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, অর্থাৎ আল্লাহ বলেছেন যে যদি তারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আমাদের নবীকে বলেছেন, তাহলে মনে রাখবে তারা এর আগে আল্লাহর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছে। আর তাদের এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তাদের সাথে সকল চুক্তি বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে এই সূরা তাওবায়। এটা হলো সূরার শুরু এবং শেষ সম্পর্ক প্লাস এই সূরার সাথে অন্য সূরার সম্পর্ক। এবার আমরা জানবো এই সূরাটির শান নুজুল, কেন এই সূরাটি আল্লাহ নাজিল করেছেন। সূরা তাওবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হয়। মক্কা বিজয়ের পর থেকেই সমগ্র আরব জুড়ে ইসলামের প্রভাব ছড়িয়ে পড়েছিল। তো ইসলাম পৌঁছে গিয়েছিল একটি শক্তিশালী অবস্থানে, কিন্তু এর তোয়াক্কা না করে কিছু মুশরিক গোত্র নির্দ্বিধায় ও নির্ভয়ে মুসলমানদের সাথে করা চুক্তি একের পর এক লঙ্ঘন করছিল। তাদের এই বিশ্বাসঘাতকতার প্রতিক্রিয়ায় আল্লাহ এই সূরার মাধ্যমে ঘোষণা দেন যে মুশরিকদের সাথে আর কোনো চুক্তি বহাল থাকবে না। তবে কিছু চুক্তি যেগুলো মুশরিকদের পক্ষ থেকে লঙ্ঘিত হয়নি, সেগুলোর প্রতি সম্মান দেখিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া তাবুক যুদ্ধও, এই যুদ্ধটি ছিল সূরাটি নাজিল হওয়ার অন্যতম একটা প্রেক্ষাপট। রোমান সাম্রাজ্যের আগমনের আশঙ্কায় মুসলমানরা তাবুক নামক স্থানে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবে সামরিক শক্তির এই প্রদর্শন মুসলিম শাসনের ভিত পোক্তা করেছিল। এ সময়ে যুদ্ধ থেকে পিছিয়ে থাকার জন্য মুনাফিকদের মুখে শোনা যায় নানান রকম অজুহাত। তাদের সেই ষড়যন্ত্র ও দুর্বল ইমানের ব্যাপারে এ সূরায় কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। অপরদিকে সূরাটিতে বর্ণিত হয়েছে কয়েকজন খাঁটি মুমিনের তাওবা কবুলের সুন্দর একটি ঘটনা। এ সম্পর্কে তাফসির ইবনে কাসির খুঁজলে আমরা পাবো, এবং নাজমুদ দুরার নামে একটি গ্রন্থ আছে, তার 3 নম্বর খণ্ডের 850 নম্বর পৃষ্ঠায় আমরা এগুলো পাবো। এবার আমরা জানবো এই সূরার সেগমেন্ট, অর্থাৎ তিনটি। সেটা হলো এক, চুক্তি ভঙ্গ ও যুদ্ধ। শুরুতে মুশরিকদের সঙ্গে চুক্তি ভঙ্গের দরুন এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে।
2 নম্বর হচ্ছে মোনাফিক ও সত্যিকার মুমিন, অর্থাৎ মোনাফিকদের দেখা দেখি কিছু মুসলিমও যুদ্ধ করতে তারা গড়িমসি করে, সেসব মুমিনকে পরীক্ষার মাধ্যমে আলাদা করা হয়েছে। 3, তওবা ও ক্ষমা। সূরার শেষ অংশে পরীক্ষায় পাশ করা যেসব মুমিনকে ক্ষমা করার ঘোষণা দেওয়া হয়েছে সে বিষয়ে আলোচনা এসেছে। এবার জানবো এই সূরা তাওবার ফজিলত। কোরআনে যেসব সূরার 100 আয়াতের বেশি তাদেরকে বলা হয় আল মিউন, অর্থাৎ এই মিউন সূরাগুলোর ফজিলত সম্পর্কে বলা হয়েছে যে জাবুর কিতাবের পরিবর্তে আল মিউন সূরাগুলো আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা আত-তাওবা। এ বিষয়ে মুসনাদ আল আহমদের মধ্যে এসেছে 16982 নম্বর হাদিস। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, তোমরা পুরুষরা যারা আছো তারা সূরা বারাত শিখবা। যারা পুরুষ আছো তাদেরকে সূরা বারাত শেখার ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এবং তিনি আরও বলেছেন, তোমরা তোমাদের পরিবারকে এই সূরা নূর শিক্ষা দিবা, শেখাবে সূরা নূর। তার মানে এই সূরাটির আরেকটি নাম পাওয়া গেল, সেটা হচ্ছে সূরা নূর। তার মানে এটা আলোক উজ্জ্বল একটি সূরা। এটা জামিউল আহাদিস 29174 নম্বর হাদিস। এবার আমরা জানব এই সূরাটির কজ অ্যান্ড ইফেক্ট। ইফেক্ট হলো অভাব থাকা সত্ত্বেও কেউ যদি হারাম পথে না যায়, অভাব আছে কিন্তু হারাম পথে পা বাড়ায় না, সেই ক্ষেত্রে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে নিজের দয়ায় তার অভাব আল্লাহ দূর করে দিবেন। এবার জানবো এই সূরাটির গতিপথ। গতিপথ হলো 4টি। এক হলো নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করা, অর্থাৎ তাওবার প্রথম ধাপ হলো নিজের দোষ ত্রুটি নিজে চিন্তা ভাবনা করা। আমার দোষ কি আরেকজন চিন্তা করবে নাকি আমাকে চিন্তা করতে হবে? নিজেদেরকেই নিজেদের গুনাহ নিয়ে চিন্তা করতে হবে। কেননা যদি আমাদের কাছে যদি দোষকে দোষী মনে না হয় তাহলে আমরা তো আল্লাহর কাছে ক্ষমাই চাবো না। এই জন্য দোষকে খুঁজতে হবে যে আমার কি দোষ আছে, এটা নিজেকেই খুঁজে বের করতে হবে। এটা হলো 1 নম্বর গতিপথ। 2 নম্বর হলো দোষ স্বীকার করা। সেটা হলো আপনি ভুল করেছেন এটা বুঝতে পারার সাথে সাথেই কি করতে হবে, স্বীকার করে নিতে হবে। যত বেশি অজুহাত খাটাবো আমরা তত ক্ষমা পাওয়ার সুযোগ থেকে আমাদের সুযোগ হারিয়ে যাবে, ক্ষমা পাওয়ার সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এটা হলো 2 নম্বর, আমাদেরকে দোষ স্বীকার করতে হবে। 3 নম্বর গতিপথ হলো খাঁটি দিলে খাঁটি অন্তরে তওবা করতে হবে, অর্থাৎ রবের দরবারে কেঁদে কেঁদে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ, আমরা তাহলে আমরা 3 নম্বর কি গতিপথ বলছিলাম? খাঁটি দিলে তাওবা করা, অর্থাৎ রবের দরবারে কেঁদে কেঁদে বলতে হবে যে আল্লাহ আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। 4 নম্বর গতিপথ হচ্ছে তাওবার উপর অটল থাকা। একই ভুল বারবার করা মুমিনের বৈশিষ্ট্য নয়, আমরা জানি। তাই অতীতে যে ভুল করেছি আমরা তা থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে এবং তাওবার উপর নিজেকে অটল রাখতে হবে। সবাই দিকে খেয়াল করো। তাহলে 4টা গতিপথ গেল। এবার আমরা জানবো এই সূরাটির ওভারভিউ, অর্থাৎ কোন সূরা থেকে কোন সূরার আয়াত, এই সূরার কয় নম্বর থেকে কয় নম্বর আয়াত পর্যন্ত কি কি বিষয় আলোচনা করা হয়েছে। আমরা জানি এই সূরাতে আয়াত আছে 129টি। 129টির মধ্যে প্রথম 16টি আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন চুক্তি ভাঙ্গার কারণে চুক্তি যারা ভঙ্গ করেছিল, এই চুক্তি ভঙ্গ করার কারণে মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে লড়াই করার আদেশ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত 17 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মসজিদে হারাম দেখাশোনা করার উপযুক্ত কেবল মুমিনরা, অর্থাৎ মসজিদে হারাম যারা দেখাশোনা করত তাদের উপযুক্ত এবং দায়িত্বশীল ব্যক্তি ছিল একমাত্র মুমিনরা। আর মুমিনদের কাছে আল্লাহ, রাসূল ও জিহাদি সবচেয়ে শ্রেষ্ঠ। আর 28 থেকে 37 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আল্লাহর ওপর ঈমান রাখে না, আল্লাহর হুকুম মানে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর 38 থেকে 52 নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকরাই জিহাদে না যাওয়ার অজুহাত খোঁজে, আর সত্যিকারের মুমিনরা নিজেদের জানমাল দিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ে। এরপরে 53 থেকে 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মুনাফিক ও কাফিরদের চাকচিক্য, সম্পদ আর লোকবলের গরিমা দেখে ঘাবড়ানো যাবে না, এগুলো তাদের পরীক্ষার অংশ। আর 69 থেকে 78 নম্বর আয়াতে বলা হয়েছে মুমিন পুরুষ ও নারী পুরুষ একে অন্যের সহযোগী, তারা এমন জান্নাতে থাকবে যার নিচ দিয়ে ঝর্ণা বয়ে চলে। আর 79 থেকে 93 নম্বর আয়াতে বলা হয়েছে শারীরিকভাবে যারা দুর্বল বা অক্ষম, যেমন বৃদ্ধ, শিশু কিংবা প্রতিবন্ধী, তাদের জন্য যুদ্ধে যাওয়া আবশ্যক নয়। 94 থেকে 106 নম্বর আয়াতে বলা হয়েছে যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, সময়ের নিষ্ঠুর পালাবদল একদিন তাদেরকে ঘায়েল করবেই। 107 থেকে 119 নম্বর আয়াতে বলা হয়েছে মুশরিকরা নিশ্চিত জাহান্নামী। এটা জানার পরেও মুমিনরা কখনো কখনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না। সর্বশেষ 120 থেকে 129 নম্বর আয়াতে বলা হয়েছে প্রতিটি দল থেকে একটা অংশ যুদ্ধে যাবে, বাকিদের দায়িত্ব দিনের গভীর জ্ঞান অর্জন করা। এগুলো ছিল প্রত্যেকটা সূরার ওভারভিউ। আর এই সূরার কেস স্টাডি হলো তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য ভীষণ কঠিন এক পরীক্ষা। একদিকে প্রচণ্ড গরম, মরুতাপে শরীরের চামড়া পুড়ে যাওয়ার অবস্থা, অন্যদিকে মদিনা থেকে তাবুক যুদ্ধ ছিল অনেক দূরের পথ।
আবার তখন ছিল খেজুর ঘরে, মানে খেজুর ঘরে তোলার মৌসুম, সবাই খেজুর ঘরে তুলছিল, অনেক প্রচণ্ড গরম ছিল। তা সত্ত্বেও মুসলিমরা ঘোষণা শোনা মাত্রই রওনা হয়ে গিয়েছে। বিপরীতে পিছে রয়ে গিয়েছিল কিছু মুনাফিক। ওরা বলেছিল অনেক গরম, অসহ্যনীয় গরম, আবার পথটা অনেক দূরের, মোটেও আমরা পারবো না। অথচ ইমানদাররা যুদ্ধে কেবল শরিকই হননি, বরং সেখানে গিয়ে কয়েকদিন অবস্থান করে ফিরেও এসেছিলেন। আসলে মুনাফিকরা যেমনটা বলেছিল প্রচণ্ড গরম, পা ঝলসে যাবে, এরকম কথা কিন্তু এখনও শোনা যায় আমাদের আশপাশে। কোনো কোনো বোনকে বোরকা নিকাব পরতে বললে তারা জবাব দেয়, ইস গরমটা যা পড়ছে, যা একেবারে জ্বালাপোড়া করবে, বোরকা পরা সম্ভব নয়। এরকম বলে না অনেকে? বলে। আপনারা আপনার বোনটিকে সুন্দরভাবে বুঝাবেন, বোরকার সাথে গরমের কোনো সম্পর্ক নেই, বরং বোরকার সাথে সম্পর্কটা ইমানের। কার? ইমানের সম্পর্ক। যাদের ইমান আছে গরম তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ইমান মজবুত থাকলে গরম আপনার কাছে পিঠেও ঘেঁষবে না, যেমনটা ঘেঁষতে পারেনি সাহাবীদের কাছে। আর ইমান যদি রোগা পাতলা হয়, অন্তরে যদি মোনাফিকির সিটা থাকে, তাহলে তো দুনিয়ার সব গরমই আপনার জন্য বরাদ্দ, এমনকি জাহান্নামের গরমটাও আপনার জন্য বরাদ্দ থাকবে ইনশাআল্লাহ। এটা সহিহ বুখারীতে 3612 নম্বর হাদিস দেখলে আরও বিস্তারিত আমরা পাবো। এবার আমরা জানবো তাদাব্বুর, রিফ্লেকশন বা তাদাব্বুর, এই সূরা নিয়ে কিছু চিন্তা। সেটা হলো তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবীরা ছুটে চললেন যুদ্ধের ময়দানে, কিন্তু পিছে রয়ে গেল মুনাফিকরা। অগোচরে পেছনে রয়ে গেল আরও তিনজন সাহাবী। যুদ্ধ শেষে ফিরে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন মুনাফিকদের, সাথে ওই তিন সাহাবীকেও ডাকলেন। তারপর তাদেরকে যুদ্ধে না যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। তো মুনাফিকরা তখন মিথ্যা অজুহাত দাঁড় করালো, বলল আমাদের এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেসব কথা শুনে ওদেরকে ছেড়ে দিলেন। কিন্তু ওই তিনজন সাহাবী মিথ্যার আশ্রয় নিলেন না, নিজেদের দোষ স্বীকার করলেন। তারা বলল যে সিদ্ধান্ত নিল, স্বীকার করলো, সিদ্ধান্ত হলো যে এই তিনজন সাহাবীকে বিশ্বনবী সিদ্ধান্ত দিলেন সামাজিকভাবে তোমরা বয়কট করো, এদের সাথে কথা বলবে না, এদের ব্যাপারে আল্লাহর ফয়সালা আসার আগ পর্যন্ত কেউ এদের সাথে ওঠা বসা করবে না। তারপর দিনের পরে দিন কেটে যেতে শুরু করলো। শেষমেশ 50 দিন পর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ওই তিন সাহাবীকে দিলেন ক্ষমার সুখবর, ক্ষমা করলেন আল্লাহ তাআলা। আর যেসব মুনাফিক মিথ্যার আশ্রয় নিয়েছিল তাদের জন্য ভয়াবহ আযাবের ধমকি আসলো, আযাবের দুঃসংবাদ আসলো।
গভীরভাবে পর্যবেক্ষণ করলে এ ঘটনা আমাদের জন্য ভাবনার খোরাক নিয়ে এসেছে। সেটা কি? আমরা অনেক সময় একটা অপরাধ করি, তারপর এই অপরাধের পক্ষে সাফাই গাইতে গিয়ে আরও অনেকগুলো অপরাধ করে বসি, তারপর সেই অপরাধের পক্ষে সাফাই গাইতে গিয়ে আরও অনেকগুলো অপরাধ করে বসি। এটা আসলে মোনাফিকদের স্বভাব। কাদের স্বভাব? মোনাফিকদের স্বভাব। মোনাফিকরা মিথ্যা বলবে, তারপর ওই মিথ্যাটা ঢাকতে গিয়ে আরও অনেকগুলো মিথ্যা বলবে, যেটা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তাহলে আমরা এখানে যারা আছি, আমরা কি এই ভুলটা মেনে নিতে রাজি আছি? এই ভুলটা আমরা মেনে নেব না কখনোই। মিথ্যা অজুহাত দাঁড় না করে নিজের দোষ স্বীকার করে প্রস্তুত থাকতে হবে। তাহলে সুখবর আছে, সুখবরটা জেনে রাখুন, আপনার সেই দোষটা যদি আল্লাহ ঢেকে দেবেন এবং ওই তিন সাহাবিকে নিয়ে কোরআনের আয়াত নাজিল করে যেভাবে তাদেরকে সম্মানিত করেছেন, ঠিক সেইভাবে আল্লাহ আমাদের সম্মান বৃদ্ধি করে দেবেন যদি আমরা সত্যের উপরে অটল থাকি। এ বিষয়ে ইবনে কাসিরের মধ্যে ষষ্ঠ খণ্ড 30 নম্বর পৃষ্ঠায় আরও বিস্তারিত আলোচনা আছে।